প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের মিশনে একটি চক্র কাজ করছে, রুহুল কবির রিজভী। অন্যদিকে আমরা আজকে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য প্রকাশ্যে আসছে, যেটা আমার দেশ পত্রিকায় প্রচার করা হয়েছে। নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রথম প্রশ্ন, তাহলে বিএনপিতে আসলে কয়টা চক্র কাজ করতেছে? মানে এক দল চাইতেছে আওয়ামী লীগ যেন পুনর্বাসিত না হয়, আরেক দল চাইতেছে যেন আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে হবে। মানে রুহুল কবির রিজভীর বক্তব্য আর হচ্ছে আপনার আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য কিন্তু এটাই দাঁড়ায়। আসলে বিএনপি আওয়ামী লীগ ছাড়া বিএনপি অচল, মানে বিএনপির মতো যেসব রাজনৈতিক দল আছে তারাও আওয়ামী লীগ ছাড়া তাদের রাজনীতি অচল, এবং আওয়ামী লীগের মতো অন্য অন্য যে জাতীয় পার্টি, এই রাজনৈতিক দলগুলো যদি মাঠে না থাকে তাহলে বিএনপি টিকে থাকতে পারবে না, বিএনপি কোনোদিনও রাজনীতির মাঠে দাঁড়াতে পারবে না। এটার প্রথম কারণ যেটা, এদের রাজনীতিটা আসলে কিসের উপরে দাঁড়িয়ে আছে? আপনার বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা এই যে বাম সংগঠন যারা আপনার রাজনীতি করে, তাদের রাজনীতিটা কিসের উপরে দাঁড়ায় আছে? তাদের রাজনীতিটা দাঁড়াই আছে মানে রাজনৈতিক নামের যে বিজনেসটা, সেই বিজনেসটার উপরে। আপনার চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি, এগুলোর উপরেই কিন্তু তাদের রাজনীতি দাঁড়ায় আছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা এই ধরনের রাজনৈতিক দল যদি মাঠে না থাকে তাইলে এইখানে আপনার ইসলামিক যে দলগুলো আছে তারা দাঁড়ায় যেতেছে। সেই ক্ষেত্রে তারা যদি কোনোভাবে কোনো সময় যদি তারা কোনোদিন ক্ষমতায় চলে যায় তখন কি হবে? এই যে আপনার রাজনৈতিক নামের যে বিজনেসটা, যে আপনার চাঁদাবাজি, লুটপাট, আপনার দখলদারিত্ব, এইগুলো বন্ধ হয়ে যাবে। এইগুলো যদি বন্ধ হয়ে যায় এবং এই যে সাধারণ মানুষকে হয়রানি করে আপনার দোকান থেকে চাঁদা ওঠানো, আপনার ফুটপাত থেকে আপনার চাঁদা ওঠানো, বা ফুটপাতের আপনার অবৈধ জায়গায় আপনার বিজনেস ব্যবসা বসায় আপনার এই যে ইনকাম, এইগুলা যখন বন্ধ হয়ে যাবে তখন অধিকাংশই আপনার রাজনীতিতে আপনার কর্মী খুঁজে পাওয়া যাবে না। কারণ এই কর্মীদেরকে এইভাবেই পরিচালনা করা হয়, ঠিক আছে? সে কর্মী থাকতেছে না, আর যদি কর্মী না থাকে তাহলে আপনার রাজনীতি এই দেশের রাজনীতি টিকতেছে না। নেক্সটে আপনার এই যে গণতান্ত্রিক উপায়েও যদি নির্বাচন করেন, সেই ক্ষেত্রেও আপনার ঘুরে ফিরে ওই ইসলামিক দলগুলাকেই তারা ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করবে, কারণ তখন মানুষ নিরাপদে থাকবে, ঠিক আছে? তাদের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলো তারা ফিরে পাবে। সেই ক্ষেত্রে তাদেরকে মানে রাজনীতি থেকে চিরতরে মাইনাস করে দিবে। তো এই জন্য আজকের এই যে আপনার বক্তব্যটা, যে আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্যটা, যে উনি আসলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বা অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ অংশগ্রহণ করতে দিতে চায় এবং তারা চায়, এটা তারা চাইবে, কারণ এটা ছাড়া তাদের রাজনীতি নাই, ঠিক আছে? কারণ আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, বিএনপি বা অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কোনো না কোনো আপনার সাইট খোলা থাকে, তারা এই দিক থেকে আপনার কোনো না কোনোভাবে আপনার তাদের যে আপনার রাজনীতির নামের বিজনেসটা, সেই বিজনেসটা চালায় যেতে পারে। ঠিক তেমনি বিএনপিও যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগের যারা আপনার নেতাকর্মী আছে তাদের যে আপনার রাজনীতির বিজনেসটা, সেই বিজনেসটা চালায় যেতে পারতেছে। তো এই জন্য তারা মিলেমিশে বাই বাই, ঠিক আছে? তো বাইয়ের জন্য তো বাই থাকবেই এবং বাইয়ের জন্য বাই তো কাঁদবে, এটা স্বাভাবিক বিষয়। তো ওই কান্না থেকেই আওয়ামী লীগের মতো এরকম একটা গণহত্যাকারী দলকে তারা রাজনীতির মাঠে চাইতেছে। আচ্ছা, এইবার আসি আর একটা প্রসঙ্গে। আপনার আমাদের রুহুল কবির রিজভী, উনি গতকালকে একটা বক্তব্য দিলেন যেখানে উনি বলার চেষ্টা করলেন যে আসলে বিশ্ববিদ্যালয়গুলা কি এতিমখানা নাকি, এখানে খাট পালং দিতে হবে, ফ্যান দিতে হবে, এগুলা তো আসলে ডাকসু নির্বাচনের বিপির কাজ না, এগুলা প্রশাসনের কাজ। গত চুয়ান্ন বছর ধরেও কিন্তু এই ডাকসুতে আপনার বিপি প্রার্থী হয়েছে বা প্রশাসন ছিল, ঠিক আছে, কিন্তু গণরুম গেস্ট রুম কিন্তু বন্ধ হয় নাই, তাদের এই ফ্লোরেই ঘুমাইতে হয়েছে। সেটা নিয়ে তাদের কোনো মন্তব্য ছিল না। মন্তব্য এখন কেন? কারণ যেহেতু মানে ছাত্ররা হচ্ছে ফকিন্নির পোলারা, ঠিক আছে, এরা তো, কারণ এদের সন্তানরা তো বিশ্ববিদ্যালয় এই আপনার বাংলাদেশে কোনো কোথাও লেখাপড়া করে না, ঠিক আছে, এদের সন্তানরা আপনার এই যে রাজনীতি আমার বিজনেসের যে টাকা, ওই টাকা দিয়ে বিদেশে লেখাপড়া করতেছে, আর এই দেশে আপনার চাষা কামার কুমারের ছেলে ছেলেপেলেরা এই দেশে লেখাপড়া করতেছে। তো ওরা তো আসলে মানুষের কাতারে না, ওদের তো ওই ধরনের আপনার মানে মর্যাদা সম্পন্ন লোক না ওরা, ঠিক আছে, ওদের জন্য ফ্লোরই যথেষ্ট। তো ওদেরকে কেন খাট পালং দিতে হবে, এই কারণে উনি খুব প্রকাশ করতেছে। তো আমি আসলে যে জিনিসটা বুঝতে পারি বা আমার দৃষ্টিতে যেটা মনে হয় যে ওনাদের আসলে ক্ষোভটা এই জায়গায় না, ক্ষোভটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলায় যদি আপনার কোনোভাবে আপনার শিক্ষার যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা যদি ফিরে আসে, স্কুল প্রতিষ্ঠানগুলোতে আপনার যদি শিক্ষার কার্যক্রমটা সঠিকভাবে চালু হয় এবং এই দেশের মানুষ যদি শিক্ষিত হয়ে যায়, তাহলে এই দেশের আপনার রাজনীতিবিদরা রাজনীতি করতে কষ্ট হয়ে যাবে। কেন কষ্ট হয়ে যাবে? কারণ তারা রাজনৈতিক যে নেতা কর্মী, সেই কর্মী খুঁজে পাবে না। কারণ এখন তারা টাকার লোভে এই যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতেছে এবং তাদের যেন তারা যেন লেখাপড়ার দিকে আগ্রহী না হয়, সেই কাজগুলো তারা প্রতিনিয়ত করে যেতেছে। এটার একমাত্র কারণ তাদের রাজনৈতিক এজেন্ডা টিকিয়ে রাখার জন্য, ঠিক আছে। কিন্তু এই যে আপনার এই যুব সমাজ, তারা যদি শিক্ষিত হয়ে যায়, তারা যদি শিক্ষা অর্জন করে, তখন এই যে রাজনৈতিক নামের আপনার মানে গোলামি, রাজনৈতিক নেতার পিছে গোলামি করা, রাজনৈতিক নেতার পিছে সারাক্ষণ ঘোরা, এই আপনার কর্মী খুঁজে পাওয়া যাবে না বা এই ধরনের লোক পাওয়া যাবে না, ঠিক আছে। এই আশঙ্কায় তারা আজকে এই ধরনের মানে আপনার মন্তব্য করে যেতেছে। নাই তো যেখানে আপনার মানে এই ফ্লোরের মধ্যে শীতের ভিতরে তারা ফ্লোরের শুয়া আপনার রাত যাপন করছে, মানে গাদাগাদি করে তাদের একসাথে থাকতে হয়েছে, সেই জায়গায় তাদের একটা শৃঙ্খলায় নিয়ে আসতেছে, তাদের জন্য ফ্যান দিতেছে, তাদের জন্য ফিল্টারের পানি ফিল্টারের ব্যবস্থা করছে, তাদের একটা খাটের ব্যবস্থা করে দিছে, তারা যেন, যদিও এটা ছাত্র শিবির দেয় নাই, এটা আপনার প্রশাসনের পক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিন্তু তারা আসার পরে এটা আপনার ছাত্রদের মাঝে পৌঁছায় দেওয়া হয়েছে। এটা বরং প্রশংসার দাবি রাখে তারা এবং এটা নিয়ে তাদের প্রশংসা করার কথা ছিল, হোক সেটা আপনার মানে আমার নিজের দল বা বিরোধী দল, ঠিক আছে, ভালোকে ভালো বলা এবং খারাপকে খারাপ আপনার বলতে হবে। কিন্তু এটা না কইরা তারা মানে এতটাই ঈর্ষান্বিত হয়েছে বা এতটাই তাদের ভিতরে খুব জন্ম নিছে যে আসলে কোনটা তাদের জন্য মানে সঠিক বয়ান আর কোনটা ভুল বয়ান, এইটা মানে আপনার বোধ করতেও তারা ভুলে গেছে, ঠিক আছে। তো এই পরিস্থিতি আসলে আরো কতদিন থাকবে বা এইভাবে কতদিন পর্যন্ত তারা ওই রাজনৈতিক বয়ান তৈরি করে সমালোচনা সৃষ্টি করবে, দেখা যাক। আমরাও অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।